আসিফ নুরজুল স্যার পদত্যাগ নিলেন রিজাইন লেটার দিয়ে ডক্টর মোহাম্মদ স্যারের কাছে হ্যাঁ আপনি একদম সত্যি কথাটাই শুনছেন বা এই যে একটা কানা ঘুষা বা একটা তার পিছনে যে আসলে লেগে থাকা এটার জন্যই হচ্ছে তিনি জনগণের কাছে মাপ চেয়ে রিজাইন লেটার মনে করেন দিয়ে দিছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল পদত্যাগ করেছেন তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে বঙ্গভবন সূত্র নিশ্চিত করেছে আসিফ নজরুল প্রথম আলো ডেলি স্টার কিংবা রয়ের কাছে তার অনৈতিক কিছু তথ্য উপাত্ত থাকার কারণে একমাত্র ব্যক্তি ডক্টর আসিফ নজরুল যার নামে স্বৈরাচার হাসিনা বাদার দল কেউ মামলা করে নাই কেউ হামলা করে নাই কেন হন নাই এই কেন উত্তর হচ্ছে যে নিশ্চয়ই রয়ের সাথে তার অবশেষে প্রফেসর ইউনুসের সাথে সেই ঐতিহাসিক মাহেন্দ্র ক্ষণের ঘটনা ঘটল যেই সময়টার জন্য ডক্টর ইউনুস নিজে অপেক্ষা করেছিলেন এবং তিনি গর্বের সাথে আগে বলেছিলেন সেই ইতিহাস সৃষ্টি হলো এটাই প্রথম ঘটলো এনো সেটা নিয়ে উৎসাহিত ছিলেন বাংলাদেশের প্রথম সেটা ঘটে সেটা ঘটেছে আপনাদেরকে আরো একটা সুসংগাদ দিতে এসেছে আজকের এই খবরে ডক্টর মামতিও স্যার আরো একটা বিশাল সফলতার তথ্য উপাত্ত হাজির করতে যাচ্ছে বাড়াবাড়ি করবা না সাইজ করা ফেলবো ভারত যখন আমাদের বর্ডারে গিয়ে হুমকি দুমকি দিচ্ছে তখন বাংলাদেশ আমেরিকার সামরিক দ্বিপাক্ষিক আলোচনা শুরু হয়েছে আমরা ভারতের পেটে আছি যারা বলছে তারা এখনো মায়ের পেটে আছে ভারত আছে অলরেডি চতুর্দিক থেকে তার دشمنদের পেটে কারণ دشمن সে বানিয়েছে এই আওতার রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর দিয়ে আপনি সন্ততে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় বেগান হিসেবে পরিচিত হবেন দর্শক সাংবাদিক ইলিয়াসের শুধুমাত্র একটি প্রতিবেদনিক ঘুরিয়ে দিল আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ক্ষমতার চাকা দর্শক এই আসিফ নজরুলকে কেন্দ্র করে রাজনীতিতে কিন্তু এই মুহূর্তে নানান আলোচনা এবং সমালোচনা রয়েছে অবশেষে হয়তোবা তার অবসান ঘটতে চলেছে দর্শক আসিফ নজরুলের ঠিক কী হতে চলেছে এবং তিনি ঠিক কী করেছে তার আদ্যপ্রান্ত কি সব কিছুই আজকের এই ভিডিওটি দেখলে জানতে পারবেন এমনকি তিনি যে পদত্যাগ করেছেন এটা আসলে কতটা সত্য সেটাও জানতে পারবেন এমনকি দর্শক এরই সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস একটি ঐতিহাসিক বিজয় অর্জন করেছে দর্শক অবশেষে পশ্চিমারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে কি ভাবে এবং ট্রাম্প আসলেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে কোনো ধরনের চাপ দিতে পারবে না দর্শক সেটিও আজকে নিউজটি দেখলেই বুঝতে পারবেন এমনকি দর্শক এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটু লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ডক্টর মোহাম্মদ ইউস আলোচনা সমালোচনা সব আছে ওনাকে নিয়ে বাট আজকে ওনাকে নিয়ে পশ্চিমা মিডিয়ারা বা পশ্চিমারা বেশ কিছু পজিটিভ পরিকল্পনা করছে এটা কিন্তু বোঝাই যাচ্ছে গেল কয়েকদিন আগে বিশ্বের প্রভাবশালী একশো মুসলিম নেতার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম আসার পর কেউ কেউ বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম একশো মানে মুসলিম তার মধ্যে কীভাবে আসলো তিনি কি বাংলাদেশে ইসলামের শাসন চাচ্ছেন তিনি কি মানে বাংলাদেশকে ইসলামিক বানাতে চাচ্ছেন অথবা তার যে গ্রামীণ মানে সেন্টার আছে বা বিভিন্ন অ্যাক্টিভিটিজ আছে সেখানে কি এদেশে মসজিদ মাদ্রাসা তারপর হচ্ছে ধরুন ইসলামিক ক্রিস্টি কালচার এগুলোর বিকাশে কোনো কাজ করছেন অথবা তিনি অনেকে কেউ কেউ বলার চেষ্টা করেন ভাই তিনি দাঁড়িয়ে রাখেন না দেখেন দাঁড়ির সাথে এটা তার ব্যক্তিগত ইস্যু আবার কেউ বলছে নামাজ পড়েন কিনা এটাও তার ব্যক্তিগত ইস্যু হজ করছেন কিনা এটাও তার ব্যক্তিগত তবে যখন প্রভাবশালী মুসলিম নেতা হিসাবে মেনশন করা হয় তো মানুষ আসলে এইগুলা খোঁজে তো এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা ছিল এরিমাসখানে আজকে আরও একটা বিশ্বের সেরা দশজন ব্যক্তি তার মধ্যে একটা জায়গাতে অবস্থান পেয়েছেন লাকি সেভেন হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুস আসুন দেখি কী সেই পদ পেলেন বা কী সেই পদবি পেলেন বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচার সেই ন্যাচারের সেরা দশ ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস এই তালিকায় সাত নম্বরে রয়েছে ডক্টর ইউনুসের নাম এবং তাকে নেশন বিল্ডার হিসাবে আখ্যা দিয়েছে সাময়িকটে মানে নেশন বিল্ডার তিনি জাতির কি বলা হয় যে মানে অবকাঠামো তৈরি করা নাকি আসলে কি জানি না বিল্ডার মানে তো হচ্ছে আমরা যেটা বুঝি যে নির্মাণ করা এখন তিনি জাতি নির্মাণ করছেন সম্ভবত এরকম কিছু বোঝানো হচ্ছে তো ন্যাচারাল ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন বলছে দুই সালে বিজ্ঞানের অগ্রগতিতে ভূমিকা রাখা ব্যক্তিদের এই খেতা প্রদান করা হয় প্রতিবেদন অনুসারে তালিকার শীর্ষে রয়েছেন এক হার্ট পেইক তাকে ফাদার টাইম বলে খেতাব দেওয়া হয়েছে আর ইউনুস সম্পর্কে বলা হয়েছে ছয় দশকের কর্মসূচিতে ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনুস দারিদ্র্য বিমোচনের জন্য নতুন ধারণা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ এবং অবস্থা বুঝে সমস্যার সমাধান করা ইউনুসের কাজের মূল ভিত্তি তো বলা হচ্ছে যে তিনি আপনার যদি দেখি উনিশশো সালে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের পুনর্গঠনে ডক্টর মোদী ইউনুস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এই কারণেই নেইশাম বিল্ডার হিসাবে তার এই পত্তা বা খেতাবটা তিনি পেয়েছেন উনিশশো তিরাশি সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করেন তখন বাংলাদেশ ভঙ্গুর একটা রাষ্ট্র তো সেই থেকে যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন তো ওই সময় তার যে লড়াইটা ছিল দারিদ্র দূরীকরণে একটি বৈশ্বিক আন্দোলন শুরু করেছিলেন এর প্রেক্ষাপটে দারিদ্র নিরসনে ভূমিকা রাখায় তাকে নবেল দিয়েছিল আর এবার এই নেচার নামক বিজ্ঞানের যেই সাময়িকী আছেন তারা তাকে বিল্ডার নেশন বিল্ডার হিসেবে খেতাব দিয়েছেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অর্জন আমরা মনে করি যে এটিও বাংলাদেশের একজন মানুষ হিসাবে তিনি যেই পদটা পেয়েছেন পদ্মা মানে যেই পদবিটা বা খেতাবটা পেয়েছেন অবশ্যই এটা জাতির জন্য খুশির টকশোতে সৈরাচার হাসিনা এবং তার দলের বিরুদ্ধে অনেকেই টকশোতে কথা বলেছেন অন্যতম একজন হচ্ছেন ডক্টর আসিফ নজরুল তো হাতে গোনা যে কয়েকজন সাংবাদিক বুদ্ধিজীবী কলামিস্ট কথা বলেছেন তাদের অনেককেই জেলে যেতে হয়েছে অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে অনেকের উপর হামলা হয়েছে অনেকে দেশে থাকতে পারেন নাই মানে ওভারঅল যারাই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন তাদের বলা যায় প্রায় সবাইকেই কোনো না কোনো ভাবে শেখ হাসিনা নাজেহাল করেছেন ইদার তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন গ্রেফতার করে জেলে পুরেছেন গুম করেছেন ক্রস দিয়েছেন অথবা তাদেরকে দেশে থাকতে দেন নাই একমাত্র ব্যক্তি ডক্টর আসিফ নজরুল যার নামে স্বৈরাচার হাসিনা বা তার দল কেউ মামলা করে নাই কেউ হামলা করে নাই তিনি আদৌ তৎকালীন সরকারের দ্বারা নাজেহালের শিকার হন নাই কেন হন নাই এই কেনর উত্তর হচ্ছে যে নিশ্চয়ই রয়ের সাথে তার কোনো যোগ সাজস থাকতে পারে যেটা ইলিয়াস ভাই বলার চেষ্টা করেছেন আমি হ্যান্ডেড পারসেন্ট বলছি না এক শতাংশ বলছি না যে উনি রয়ের এজেন্ট বাট আপনি দের যুগে তার টক খুব ভালো লাগতো খুব ভালো কথা বলতেন সরকারের বিরুদ্ধে বলতেন কিন্তু ওনার মতো তো আরো অনেকেই বলেছেন কিন্তু তারা তৎকালীন সরকারের দ্বারা নাজেহালের শিকার হয়েছেন হামলার শিকার হয়েছেন মামলার শিকার হয়েছেন গুম হয়েছেন ক্রস ফায়ারে গিয়েছেন দেশে থাকতে পারেন নাই তিনি একমাত্র ব্যক্তি যিনি যার বিরুদ্ধে কোনো মামলা হয় নাই যার উপরে কোনো হামলা করা হয় নাই গুম তো হন নাই ক্রস ফায়ারে তো যান না এটা দিবালোকের মতো পরিষ্কার তাকে দেশ থেকে দেশ ছেড়ে চলে যেতে হয়নি দেশেই থেকে ছিলেন এটা একটা প্রমাণ এই যুক্তি আপনি আপনার বিবেকের কাছে ফেলে আপনার বিবেকের যে কুষ্টি পাথর সেখানে ঘষার চেষ্টা করেন যে নাইব ভাইয়ের এই যুক্তিটা আসলে কতটুকু যুক্তি এক দুই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের মধ্যে একজন হচ্ছেন ব্রিগেডিয়ার সাক্ষাৎ হোসেন যিনি খুবই দক্ষ এবং যোগ্য একজন রাষ্ট্রনায়ক মানে একেবারে নায়ক বানাই দেওয়া ঠিক না মানে রাষ্ট্র পরিচালনা করছেন যেহেতু সুতরাং তাকে রাষ্ট্রনায়ক বলাই যায় কারণ এর আগেও তিনি আহ বা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন অর্থাৎ রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা যোগ্যতা সবই তার আছে কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা বলার কারণে তিনি একদিনও ওই পদে থাকতে পারেন নাই মানে যেদিন বলেছেন তারপরের পরের দিনই তাকে সরিয়ে দেওয়া হয়েছে বিষয়টা বোঝার চেষ্টা করেন একজন উপদেষ্টা নিয়োগ পাওয়ার পরে স্বৈরাচার হাসিনার পক্ষে বা তার দলের পক্ষে কথা বলার কারণে তিনি ওই পদে থাকতে পারেন নাই সমালোচনার মুখে তাকে ডক্টর ইউনুস সরাতে বাধ্য হয়েছেন হ্যান্ড বাংলাদেশের সবাই জানে যে ফারুকি একজন অযোগ্য মানুষ তার কোনো যোগ্যতা নেই রাষ্ট্র পরিচালনার এক দুই হচ্ছে তিনি স্বৈরাচার হাসিনার দালাল তেলবাজ এবং উচ্ছিষ্ট ভোগী তাতে কোনো সন্দেহ নাই বশির উদ্দিন আওয়ামী লীগের ভোট চোর স্বৈরাচার আওয়ামী লীগের এমপির ভাই আকিস বেলিন মালিক বশির উদ্দিন তো এই দুইজনের সাথে যে আওয়ামী লীগের একেবারে ঢলা ঢলি তাতে কোনো সন্দেহ নাই আমি বোঝাতে চাচ্ছি ব্রিগেডিয়ার শাখাওয়াত আওয়ামী লীগের পক্ষে কথা বলার কারণে তার পদে তিনি একদিনও থাকতে পারেন নাই সমালোচনার মুখে তাকে সরাতে বাধ্য হয়েছে ডক্টর ইউনস কিন্তু যারা সরাসরি আওয়ামী লীগের দালাল দেড় দেড় যুগ ধরে আওয়ামী লীগের দালালি করেছে একজন তো আওয়ামী লীগের স্বৈরাচার আওয়ামী লীগের এক ভাই এবং দুজনের একজনেরও কোনো যোগ্যতা নেই মানে ব্রিগেডিয়ার শাখাওয়াতের কাছে তো মানে শাখাওয়াতের ধারের কাছেও নাই ব্রিগেডিয়ার শাখাওয়াতের ধারের কাছেও নাই তারা এক নাম্বার আওয়ামী লীগের দালাল তেলবাজ আওয়ামী পরিবারের লোক আওয়ামী দুই নাম্বার কোনো যোগ্যতাই নাই দক্ষতা তো অনেক ব্যাপার এই দুইজন ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে নেওয়ার পর সারা বাংলাদেশে এত বেশি সমালোচনা হয়েছে যে ব্রিগেডিয়ার শাখাওয়াতের বিরুদ্ধে যে সমালোচনা হয়েছিল তার থেকে কয়েক শত গুণ বেশি সমালোচনা হয়েছে বাংলাদেশের কেউ তাদেরকে চাইনি তারপরেও বহালতবিয়তের সেই পদেই তারা এখনো আছে কেন এই কেন উত্তর খোঁজার চেষ্টা করেন ব্রিগেডিয়ার শাখাবাদ শেখ হাসিনা এবং তার দলের পক্ষে কথা বলার কারণে একদিনও পদে থাকতে পারেন নাই আর তার দলের সরাসরি লোক তার দালাল চামচা তেলবাজ এবং অযোগ্য এই দুইজন ব্যক্তিকে বসানোর পর সারা দেশে তুমুল সমালোচনা হয়েছে এখনো হয়ে যাচ্ছে তারপরেও তারা বহাল ওই পদেই বসা কি প্রমাণ করে বিষয়টা বোঝার চেষ্টা করেন এপর আসেন ডক্টর আসিফ নজরুল তার অতীত কর্মকাণ্ড আর বর্তমান আসিফ নজরুল এটা অনেকেই গুলিয়ে ফেলার চেষ্টা করেন আসিফ নজরুলের রাজনৈতিক মতাদর্শ কি আসিফ নজরুলের রাজনৈতিক মতাদর্শ হচ্ছে তিনি একজন বামপন্থী ছিল না আওয়ামী লীগ না বিএনপি না জামাত তিনি একজন বামপন্থী মানুষ মনে রাখবেন বামপন্থীরা সবসময় ইন্ডিয়া প্রেমিক হয় বামপন্থীরা সবসময় ইন্ডিয়া ভাষা হয় ইন্ডিয়াকে পছন্দ করে বামপন্থীরা সবসময় চীনকে के पसंद রাশিয়াকে পছন্দ করে কিন্তু যুক্তরাষ্ট্র যুক্ত রাজ্যকে ঘৃণা করে এটা মনে রাখবেন আচ্ছা এবার আসেন ডক্টর আসিফ নজরুলের রাজনৈতিক মতাদর্শ ডক্টর আসিফ নজরুল আপাদ মস্তক একজন বামপন্থী মানুষ তিনি সারা জীবন জামাতের বিরুদ্ধে লিখেছেন সারা জীবন জামাতের বিরুদ্ধে লিখেছেন শুধু একটা আর্টিকেল তিনি আল্লাহ মাদ হুসাইন সাইদের বিরুদ্ধে লেখেন নাই অসংখ্য আর্টিকেল লিখেছেন জামাতের বিরুদ্ধে মাজায় গাম চাবে তিনি পত্রিকায় লেখালেখি করতেন জামাতের বিরুদ্ধে এই হলো সেই আসিফ নজরুল কিন্তু গত দেড় যুগে কিছু কথাবার্তা কিছু কথাবার্তা বলতে বলা যায় প্রায় সব সময় তিনি আওয়ামী লীগের বিরুদ্ধেই বলেছেন কখনো কখনো বিএনপির বিরুদ্ধে বলেছেন জামাতের বিরুদ্ধেও বলেছেন বাট কখনো কখনো জামাতের পক্ষে বলেছেন আর অল দ্য টাইম বিএনপির পক্ষে বলেছেন এবং একেবার শেষ জীবনে এসে তিনি হজ করে এসেছেন হজ করে এসে রাসুল্লাহ সাল্লাহিসাল্লামের জীবনী পড়াশোনা করার পর তার ভিতরে একটা চেঞ্জ এসছে যে তিনি রাসুল্লাহাম রাসুল্লাহ সাল্লা জীবনীটা আগে পড়লেন না কেন এটা না পড়ে তিনি চরম ভুল করেছেন তো এই সমস্ত মুখরোচক কথা বলে আসলে আমাদেরকে দলে ফেরানোর চেষ্টা করেছেন আমরা যারা হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিসিং মুসলিম হতে পারে জামাত হতে পারে হেফাজত হতে পারে চর্মনাই হোয়াট এভার ইট ইস আমরা যারা হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিসিং মুসলিম মানে তার এই সমস্ত মুখরোচক বক্তব্যের কারণে আমরা তার প্রতি এক ধরনের মানে তার ফ্যান হয়ে গিয়েছি তার প্রতি আমাদের একটা ভালোবাসা তৈরি হয়েছে কিন্তু বাস্তবতা হলো যে একুল এগুলো আসলে তার কোনো কারসাজি ছিল কিনা ইলিয়াস ভাই যেটা বলেছেন যে তিন নাম্বার লেয়ার অর্থাৎ রয়ের সি ক্যাটাগরির দালাল বা এই হচ্ছে ভারত যখন আমাদের বর্ডারে গিয়ে হুমকি দুমকি দিচ্ছে তখন বাংলাদেশ আমেরিকার সামরিক দ্বিপাক্ষিক আলোচনা শুরু হয়েছে প্রদর্শক ঘুমাতে যাওয়ার আগে নিউজটা আপনাদেরকে দিয়েই ভাবছি ঘুমাতে চাই বাংলাদেশ যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সামরিক সংলাপ আজ বুধবার যুক্তরাষ্ট্রের হাওয়াতে শুরু হচ্ছে সংলাপটি বারোই ডিসেম্বর পর্যন্ত চলবে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর জানান সামরিক সংলাপে বাংলাদেশ থেকে একটি সামরিক প্রতিনিধি দল অংশগ্রহণ করবে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্বে দেবেন সশস্ত্র বাহিনী বিভাগের অপারেশন ও পরিকল্পনা পরি দফতরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলিমুল আমিন দর্শক আমি সেই কারণেই শুরুটা করেছি যে ভারত যখন বাংলাদেশের চতুর্দিকে হরুম ধরুম মারুম করছে তখন বাংলাদেশ আর আমেরিকা সামরিক সংলাপে বসেছে এতে করে নরেন্দ্র মোদীর ধ্যুতিতে এবার পায়খানা ভের হয়ে যাবে প্রদর্শক এই কারণে বের হয়ে যাবে যে আমেরিকা যাকে ধরে তাকে কিন্তু ছাড়ে না আমরা শেখ হাসিনার আগে এবং পরে আরও কিছু ঘটনা থেকে উদাহরণ পাই যে আমেরিকা যাকে না চায় সে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বড় বড় সিংহাসন ছেড়ে পালাতে বাধ্য হয় সে কারণে আপনারা কেউ ভাববেন না আমি আমেরিকার চামচামি করছি আমেরিকার চামচামি নয় বাস্তব কথাটা বলতে হবে আমাদেরকে শিয়ালকে শিয়াল বলতে হবে আর ভাগকে ভাগ বলতে হবে ভাগকে যদি আমি পছন্দ নাও করি তারপরেও ভাগ কিন্তু ভাগই থেকে যাবে আমার পছন্দে আর না পছন্দে বাঘের মাংস খাওয়া বন্ধ হবে না প্রদর্শক এখানে যা লিখেছেন উল্লেখ এই সামরিক সংলাপে দুই দেশের পারস্পরিক সামরিক সহযোগিতার জন্য খুবই গুরুত্বপূর্ণ এছাড়া এই সংলাপে উভয় দেশের সামরিক সহযোগিতার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে সংলাপে বৈশিষ্ট্য ও আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত প্রযুক্তি প্রতিরক্ষা সরঞ্জাম সংশ্লিষ্ট বিষয়ে দুর্যোগ মোকাবেলা শান্তি রক্ষা কার্যক্রম প্রশিক্ষণ পরিদর্শন যৌথ অনুশীলন ও মহারা কর্মশালা নানা ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়টি আলোচিত হবে প্রিয় দর্শক কোনো কিছু আর বাদ রাখে নাই কোনো কিছু আর বাকি নাই সব আলোচনা এখানে আসবে তারিখ পর্যন্ত এই আলোচনা চলবে তারপরে তারা সিদ্ধান্ত নেবে বাংলাদেশকে আমেরিকা কি সহযোগিতা করছে আর বাংলাদেশ আমেরিকার কাছ থেকে কি সহযোগিতা পাচ্ছে তাই আমরা ভারতের পেটে আছি যারা বলছে তারা এখনো মায়ের পেটে আছে ভারত আছে অলরেডি চতুর্দিক থেকে তার দুশ্মনদের পেটে কারণ দুশ্মন সে বানিয়েছে ভারতের চতুর্শে যে দেশগুলো আছে একটি দেশও ভারতকে ছাড় দিবে না বাংলাদেশের সাথে চোখটা উপর দিকে করলে সেই চোখ উপরিয়ে দেওয়ার মতো বহু দেশ অপেক্ষায় দিন গুনছে ভারত একবার বাংলাদেশকে থাপ্পর দোক তারপরে ভারত কত্ত বড় লাথিখা সেই জন্য ভারত ভালো করে সেই বিষয়টা জানে সেই জন্য ভারত বাংলাদেশের পাশে হুরুম দুরুম করতে পারে বাস্তবে বাংলাদেশের আশেপাশেও ভারত আসবে না এখন আর তার সেই পালিত সেই অপদার্থ সরকার নাই এখন যিনি আছেন তিনি বিশ্ব দরবারে সম্মানিত তাই তিনি ভারতের ওই নরেন্দ্র মোদী মুরুক্ষকে চার দোকানে পাঠিয়ে দেবে সরাসরি দুটি খুলে তার চা বিক্রি করা লাগবে যদি না বাংলাদেশের সাথে কোনো ধরনের বেশি বাড়াবাড়ি করে এই আওতরের রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় বেগান হিসেবে পরিচিত হবেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো ঘুরে থাক তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই আওয়ামী নির্বাচনে দেখতে চাচ্ছেন আপনারা ক্ষমতামুখী আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ আমরা হচ্ছে জনতামুখী যতদিন পর্যন্তরা যতদিন পর্যন্ত পর্যন্তরা আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত বিচারের প্রশ্ন আমি আগে মুরব্বীদেরকে বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে পড়া দিয়ে আপনার তাদেরকে বাদ আনতে হবে প্রিয় সহযুদ্ধ প্রিয় সহযুদ্ধ আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই চালিয়েছে এখন আমরা ভারতকে বলতে চাই ভারত যেন সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে আমরা ভারতের সাথে আর কোন নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না নত জানুর কোন ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে আলমের রক্ত আমাদের গায়ে লাগে আছে আহত রক্ত আমাদের গায়ে লাগে আছে আমার ভাই ইতিহাস ঘুমিয়েছে তাদের দুঃখ স্মৃতি আমাদের মনে আছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে ভারতের সাথে কোনো যেন সম্পর্ক আর হবে না ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে আমাদের ঈর্ষার ভিত্তিতে আমরা বলতে চাই ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কষাই আমার দেশে সাম্প্রদায়িক দিচ্ছে আমরা বলতে চাই আমার আমার ভাই ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে চবাই করা হয়েছে চবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এটি হচ্ছে গণভুত্থানের শক্তি আমরা ভারতের কোন ষড়যন্ত্র আমরা পারা দেই নাই ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষ জড়াই কিন্তু আমরা আমরা ভারতের কোনো নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না আমার কোন বাহারি ভাই সংখ্যালঘু না বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যালঘু দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ